ও বন্ধু, ইমানদারের মাথার পাশে গিয়ে বসবে রে বাবা। বৈশা কি করবে জানেননি? বৈশা ইমানদারের মাথার চুলের মধ্যে আঙ্গুল গুলারে চিরুনি বানাইয়া, সুবহানাল্লাহ কেন? ইমানদারের মাথার মধ্যে আজরাইলের আঙ্গুল গুলোকে চিরুনি বানাইয়া মাথার চুলের মধ্যে এমনি এইভাবে কি করবে জানেননি? ইমানদারের চুলের মধ্যে আশ্রয় দিবে। নাই নাতি যখন ছোটবেলায় নানার মাথার চুলের মধ্যে ধরে, নানার চোখে ঘুম ঘুম ভাব আসে, কথা কন ঠিক কিনা? আজরাইল আইসা ইমানদারের মাথার চুলের মধ্যে চিরুনি দিয়ে আশ্রয় দিবে। অথচ এই লোকটার ডান পাশে মা বসা, বাম বসা, বন্ধু বসা, বান্ধব বসা। আজরাইল যে কথা বলতেছে, ঘরের মানুষের কোনো খবর, আরো যেটা খবর। আজ থেকে উনিশ বছর আগে একটা গান গাইতাম, মানুষকে আমি বলে গান গাই, এই জন্য এখন এগুলা সাইরা দিছি। এখন উনিশ বছর পর, উনিশ বছর আগে যেই গানটা গাইছি, এখন আইসা এই বয়সে তারা গানের অর্থ বিচারা পাইছে। এটা কোনটা জানেননি? কইতাম নি রে বাবা। রংমহলে থাকবার বন্ধু পালঙ্কে শুইয়া, কোন সন্ধানে আজরাইল ঢুকিল আসিয়া, দুয়ারে প্র হরি তৈয়া প্রবেশ করলো কে মোহনে, আর কি দেখা হবে রে মাতার বাড়ি বাসি জীবনে, ঠিক না? আমার পাশে আমার মা, আমার পাশে আমার বাবা বসা আছে রে। আজরাইলে আমার মাথার চুলের মধ্যে আশ্রাইতেছে, কেউ টের পায় না। সবাই আমার মুখের মধ্যে পানি দাও, এই পানি আমার কণ্ঠের নিচে যায় না, এত বড় ছিদ্র দিয়া পানি ঢুকে না, এই দিকটা বাইরে যায় কেন? আল্লাহ গো, আমি তার পানি পান করার রিজিকের দরজায় তালা মারছি, যতই চেষ্টা করো কোনো লাভ হবে না। জোরে জোরে কন্যা ঠিক কিনা রে বাবা? আমার আল্লাহ তার রিজিকের দরজায় তালা মারছে। বান্দারে, দুই দিন যদি চাকরিতে না যায় বেতন কাটটা দেয়, এক মাসের মধ্যে পনেরো দিন চাকরিতে না গেলে বেতন কাটটা দেয়, হাজিরা না দিলে। অথচ আমার আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজের হাজিরা আমরা দিছে, আমরা একদিন গেলাম না, দুই দিন গেলাম না, তিন দিন গেলাম না। দুনিয়ার মালিক মালিকানা পাইয়া পনেরো দিন না গেলে বেতন কাটটা দেয়, আর আমার আল্লাহর হাজিরা দিয়ে আমরা মাসের পর মাস দেই না। আল্লাহ যদি ইচ্ছা করতো রে বাবা, মাছের কাঁটা গলার মধ্যে লাগাইয়া আমাদের রিজিকের দরজায় তালা মারতে পারতো কি পারতো না?
ওই আজরাইল মাথার চুলের মধ্যে চিরুন দিয়ে আসর দিব। এবার বান্দার চোখের মধ্যে একটা ঘুম ঘুম ভাব আসবে। এবার আজরাইলে কানের কাছে মুখটা লাগায় চুপি চুপি বলবে, ও আল্লাহর বান্দা, ও আল্লাহর বান্দা, আমি কিন্তু এমনি কোথাও আসি না, আমি আসছি আল্লাহ হুকুম করেছেন তোমার রুহটারে নিয়ে যাওয়ার জন্য, তুমি কি বলো? ইমানদার বলবে, আজরাইল আর দেরি কইরো না গো, আমার রুহটারে লইয়া যাও, আমি যারে দেখার জন্য পাগল, তাড়াতাড়ি রুহ নিয়ে আমার সেই ব্যবস্থা করে দাও। আজরাইলের যেই মাত্র রুহুর মধ্যে ধরব, এই মুহূর্তে আল্লাহ জান্নাতের একটা ফেরেশতারে ডাক দিয়া বলে, ও আমার ফেরেশতা, জান্নাতের মধ্যে যা, এদিকে তাকান, জান্নাতের মধ্যে যা, জান্নাতের মধ্যে যাইয়া সাদা রঙের একটা কাফন ল, কাফন, একটা কাপড় লয়, কাপড়, এই কাপড়টা লইয়া ওই বান্দার চোখের সামনে দাঁড়াবি। কোন কোন বান্দার ঘরের দরজার সামনে সাদা কাপড় লইয়া দাঁড়াইয়া থাকবি, আর হাতের মধ্যে একটা আতরের বোতল থাকবে। আল্লাহ বলবে, ফেরেশতা রে, আজকে এই আমার প্রেমিক বান্দার রুহুটা কবজ করবে। যেই মাত্র রুহুটা কবজ করবে, আজরাইলের হাত থেকে তোমার হাতে আনবা, আইনা জান্নাতের সাদা কাফন দিয়া এই এই রুহুটারে বাইন্ডিং করবা। সুবহানাল্লাহ কন্যা কি লাইগা? এই রুহুটারে বাইন্ডিং কইরা তুমি আসমানের দিকে একটা উড়াল দিবা। ওই ফেরেশতা মাতার বাড়ি ঘরের দরজায় এসে দাঁড়ায় গেছে। আজরাইলে মুমিনের জান সার্জারি করতেছে, রুহুটা নিতে দেরি, ওই জান্নাতের ফেরেশতা তার এই জান্নাতের ফেরেশতা তার এই কাফনের ভিতর রুহুটা নিয়ে গেল। রুহুটারে নিয়ে তিনি আসমানের দিকে উড়াল দিল। প্রথম আকাশের মধ্যে গেল, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। প্রথম আকাশের মধ্যে ফেরেশতা যাবে, আজ ওই ফেরেশতারা সালাম দিবে। দ্বিতীয় আসমানের মধ্যে যাওয়ার পর ফেরেশতারা জিগাইব, তোমার হাতে কি? ওই মাতার বাড়ির ইমানদারের রুহ নিয়ে আইছি। মাতার বাড়ি ইমানদারের কথা শুনতে দেরি, ফেরেশতা সালাম দিতে দেরি করবে না। তৃতীয় আকাশের মধ্যে গেল, মাতার বাড়ি ইমানদার রুহুটা দেখবে, দেখার পরে তৃতীয় আসমানে ফেরেশতা সালাম দিব, চতুর্থ আসমানে ফেরেশতা সালাম দিব, পঞ্চম আকাশের ফেরেশতা সালাম দিব, ষষ্ঠ আকাশের ফেরেশতা সালাম দিব গো।
ওই সপ্তম আকাশের মধ্যে যাবে, যাওয়ার পরে সালাম দিব। এবার আল্লাহ বলবে, ফেরেশতারা তোমরা সপ্তম আকাশ পাড়ি দিয়েছো, এখন বলেন হুজুর সপ্তম আকাশটা কেমন? এক নম্বর একটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে আল্লাহ পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ স্বর্ণ দিয়া, আরেকটা আসমান বানাইছে ইয়াকুত দিয়া। ও বন্ধুরে, বন্ধুরে, ও মাতার বাড়ি রে বাবা, এবার সপ্তম আকাশে যখন আজরাইল ওই ফেরেশতা যাবে, আল্লাহ ডাক দিয়া বলবে, ফেরেশতারা রে আর সামনে যাইস না, আমি আল্লাহ ইমানদারের রুহটারে রাখার জন্যে আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি, বাড়ি বানাইছি, বাড়ি বানাইছি। ইমানদারের জিম্মাদারিত্ব কার? আল্লাহ বলবে, ও ফেরেশতারা, আমি আল্লাহ একটা বাড়ি বানাইছি সপ্তম আকাশের উপরে। এখন বলবেন হুজুর বাড়িটার নাম কি? বাড়িটার নাম হলো ইল্লিন। কোরআনের মধ্যে ইল্লিন আর সিজ্জিন আছে না নাই? বাড়িটার নাম হলো ইল্লিন। আর এই দিক দিয়া রুহু তো আল্লাহ নিয়ে গেছে, মাতার বাড়ির মানিক মিয়ার বডিটা ঘরে পড়ে আছে। বাজার থেকে এক রঙের একটা কাপড় আনবে, বাজান কাপড়ের রংটাকে লাল না নীল? সাদা কাপড় আনবে রে বাবা। এই কাপড়ের কাপড় হবে সাদা, এই কাপড়ের মধ্যে কোনো পকেট আসেনি, এই কাপড়ের মধ্যে কোনো সেলাই আসেনি। আরে বাবা, মানিক মিয়ার রুহুটারে আল্লাহ ইল্লিনে লইয়া গেছে, মানিক মিয়ার বডিটারে বাইন্ডিং কইরা বিদায় দেওয়ার জন্য বাজার থেকে নিয়ে আসছি কি জানোনি? বাজার থেকে সাদা কাপড় নিয়ে আইছে। পুরুষের কাপড় হলো তিনটা, মহিলার কাপড় হলো পাঁচটা। পুরুষের কাপড় কেন তিনটা, মহিলার কাপড় কেন পাঁচটা? এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। ও বন্ধুরে, বন্ধুরে, ও বাবা, এবার ইমানদারের রুহটা নিয়ে গেল, বডিটারে বাইন্ডিং করার জন্য কাফনে কাপড় চলে আসলো। আমরা এমন কপাল পোড়া, লাশের গোসল কেমনে দিব? মুসলমান হইয়া শিখলাম না। আমরা এমন কপাল পোড়া, কাফনের কাপড়টা কেমনে কাটবো? নিজের জীবনের মাপ কত মাপ নিলাম, কিন্তু কাফনের কাপড়ের মাপ আর কাটিংটা শিখলাম না। আমরা কেমন কপাল পোড়া, নিজের বাপের জানাজাটা নিজে পড়াইতে পারি না। আমরা মতো কপাল পোড়া আর কেউ নাই রে। হে আমার বাবা, মসজিদের মধ্যে একটা খাট আসেনি রে বাবা, ওই খাটটা প্রতিদিন আমরা মসজিদে দেখি, একটা বার ভাবি নাই খাটের মধ্যে আমারে কইরা আসল বাড়িতে লই আইব, ওই খাটটা সময় মতো আমার বাড়িতে চলে যাবে, আমার বাড়িতে চতুর্দিকে কাপড় টানাইব, টানাইয়া বড়ই পাতার গরম জল করব। হাইরে কত রঙের পাতা দেখলাম, বাঁশ পাতা, তাল পাতা, কত পাতা দেখলাম, বড়ই পাতার গরম জল দিয়া কেন গোসল দেওয়াই, এই কথা দিয়ে কোনো মৌলবীরা কয় না। হাইরে এবার গরম জল করে সাবান দিয়া দৌত করে আঙ্গুলগুলা কিলাল করে, যদি একটা বার সময় পান মাতার বাড়ির বাবা, কেউ যদি মারা যায় গোসলের ভিতরে ঢুকবেন, ডুইকা ডুইকা গোসল না করানো অসুবিধা নাই, শুধুমাত্র তাকায়া তাকায়া দেখবেন মানিক মিয়া দোকানে চা খাইছে, মানিক মিয়া রিক্সা চালাইছে, মানিক মিয়া চাকরি করছে, মানিক মিয়া নামাজ পড়ছে। এই মানিক মিয়ার দেহ থেকে রুহটা যখন বার হইয়া গেছে গো, এই গোসলখানায় গিয়া ডুইকা দেখবেন মানিক মিয়া এইভাবে পড়ে রইছে, এইভাবে সোজা হইয়া পড়ে রয়েছে, হাত লড়াইতে পারে না, পা লড়াইতে পারে না, টুট লড়াইতে পারে না। একটা বার গোসলখানায় যাইয়া দেখবেন মানুষটা কেমনে তরতাজা হইয়া পড়ে রয়েছে, ডান কাত দিকে বাম হইতে যাইতে পারে না। ও চট্টগ্রামের বাবা, আগ্রাবাদের বাবা, মাদার বাড়ির বাবা, দুনিয়া অহংকারের জায়গা নয়। মইরা গেলে বাজারে বুঝবেন দেহটার কোনো দাম নাই। ও বন্ধুরে, গরম পানি দিয়া জল করতেছে, বেশি গরম পানি দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না, কত মায়া। এই কথা আমি প্রায় মাহফিলের মধ্যে বলি, বেশি গরম পানি দেয় না, বেশি ঠান্ডা পানিও দেয় না, কত মায়া। আবার জুড়েও টিপ দেয় না, কত মায়া। আবার শুয়াতিকে বসাইয়া পেটের মধ্যে চাপ দিয়া পায়খানা বের হলে টিস্যু দিয়া পরিষ্কার করে, এমনি কাহারও পায়খানার মধ্যে কেউ ধরে না। ওই মুহূর্তে গোসল দেওয়ার সময় মলমূত্র যখন বের হয়, পেটের মধ্যে চাপ দিলে যখন পায়খানা বের হয়, টিস্যু দিয়া পরিষ্কার করে দেয়, কত মায়া। মায়া রে মায়া, কত মায়া। এমনি আমরা কাঁধের মধ্যে বেশি ভার লই না, অথচ লাশটাকে নেওয়ার জন্য কত মানুষ কাঁধে লইয়া তারে বিদায় দিতে হয়, কাঁধের মধ্যে অনেক ভার লাগে, কিছু মনে লই না, কত মায়া। মায়া রে মায়া। যারা যারা মাঠের মধ্যে লইয়া, যারা যারা মাঠের মধ্যে লইয়া, আল্লাহ আকবার, জানাজার মাঠের মধ্যে লইয়া একটা মানুষ লাশের পাশে দাঁড়ায়, দাঁড়ায় কয়, আমার ভাই আপনাদের সঙ্গে চলছে, চলার পথে যদি ভুল বিয়াদবি কইরা থাকে আল্লাহর হস্তে মাফ কইরা দিবেন। লাশটা এক সেকেন্ড লড়তে পারে না।
আমি প্রশ্ন রাখতে চাই যুবক, আমার লাশটার পাশে রাইখা আরেকজনের ক্ষমা চাইব কেন? দুনিয়াতে থাকা অবস্থায় কি আমরা একজন আরেকজনের কাছে মাফ চাইতে পারি না? আমরা কি বলতে পারি না, বন্ধু তোদের অনেক কষ্ট দিছি, আব্বা আপনার অনেক কষ্ট দিছি, আম্মা আপনার অনেক কষ্ট দিছি, ও দোকানদার ভাই আপনারা বড় কষ্ট দিছি, ও মসজিদের কমিটি আপনারা বড় কষ্ট দিছি। আমরা কি বলতে পারি না ভাইরে, ও ভাই হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন, হারিয়ে যাব একদিন রব নাই ভুবন চিরদিন, ক্ষমা করে দিও তোমরা আমায় বলো, ভুল করে তাকি যদি কোনদিন হারিয়ে যাব আর রব নাই ভুবন চিরদিন। বাঁশি বাগানে, বাঁশি আছে, এই বাঁশঝাড় আছে, বাঁশি বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর, বাঁশি বাগানে বা গুরুস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোন খবর, পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অশ্রু কোন দিন, হারিয়ে দিন হারিয়ে যাও রবনায় ভুবন চির, ক্ষমা করে দিও তোমরা আমায় বলো, ভুল করে তাকি যদি কোনো দিন হারিয়ে যাব, ইস রব নাই ভুবন চিরদিন। এ কাদের মধ্যে লাশ নিয়ে গুরুস্থানে যাই রে, দুইজন কবরের নামে কি নামে না দেশ না রে, হাতে দে, কত মায়া, কত মায়া, মাটির মধ্যে টাপ মাইরা ফালায় না, ব্যথা লাগবে, কত মায়া। আমার নবী আপনার নবী বলেন, মৃত মানুষের সঙ্গে এমন জোর করে প্রহার করা যাবে না যে তারা ব্যথা পাবে। আর আমি কোন দেশে বাস করলাম, কবরের দিকে লাশ তুইলা গায়ের মধ্যে আগুন ধরাইয়া দে, এমন মানুষ সমাজে বাইরিয়া গেছে। কথা বলেন ঠিক কিনা? ধিক্কার জানাই সেই ব্যবস্থাপনাকে, কথা বলেন ঠিক কিনা? ধিক্কার জানাই তাদের আদর্শকে, ঠিক কিনা? ধিক্কার জানাই তাদের চেতনাকে, ঠিক কিনা? ধিক্কার জানাই তাদের অমানবিকতাকে, কথা বলেন ঠিক কিনা? যাদের কাছে কবরের লাশ নিরাপদ না, তারা কখনো ধর্মের রিয়েল হিরো হতে পারে না। কথা বলুন। মুসলমান ইতিহাসটার কলঙ্কিত করে দিলি, শেষ করে দিলি। এই কলঙ্ক কখনো মুছবে না, এটা পরীক্ষার মধ্যে আসবে, এটা সারা জীবন অঙ্কিত হয়ে থাকবে। আবার বড় বড় আলাপ করো যে ভণ্ডামি করছে, ইমাম মেহাদি দাবি করছে, মাজার পূজা করছে, এই করছে সেই করছে। আরে বেটা, যখন দুনিয়াতে থাকা অবস্থা করছে তখন দলি নাকি লেগে? মানুষ মারা গেলে তো তোর তোর অধিকার নাই, সেই বিচারে ফয়সালা তো আল্লাহ করবেন, ঠিক কিনা গো? মানলাম যে তার মাজার হচ্ছে, তুই যদি মানুষ হতি লাশ তুললে নিয়ে প্রয়োজনে তোর ঘরের ভিতরে কবর দিতি, তারপরে মনটাতে বুঝ দিতাম একটা লাশের আগুন ধরাইয়া আবার গায়ের মধ্যে, হ্যাঁ হিন্দু লাশ হিন্দু ঘুরাইতে পারে, হিন্দু লাশটা পর্যন্ত মুসলমান আগুন দিতে পারে না। এটা আমার ইসলাম এলাও করে না, এটা আমার ইসলাম কি করে না, এলাও করে না। আর এক হিন্দু, একটা হিন্দু মেয়ে মুসলমান হয়েছে আমার কাছে, একটা মেয়ে মুসলমান হয়েছে আমার হাতে। এই পর্যন্ত প্রায় সতেরো জন লোককে আমি মুসলমান বানিয়েছি। আপনারা কি বিভিন্ন মাহফিলে পান নাই? ভিডিও ফুটেজগুলো দেখেন না আপনারা? মেয়েটাকে জিজ্ঞেস করেছিলাম, তুমি বলো কেন তুমি মুসলমান ধর্ম গ্রহণ করেছো? মেয়েটা বলতে বাধ্য হয়েছে, আমার মা ছিল অত্যন্ত নম্র, ভদ্র, পর্দাশীল। আমার মা যখন মারা গেল তখন আমার মা লাশটাকে পোড়াইতে নিয়ে গেছিল। যেই মার দেহ কেউ দেখে নাই, তখন তাকে পুরানোর সাথে সাথে গায়ের কাপড়গুলো পড়ে যায়, তার শরীরটা উলঙ্গ হয়ে যায়। আমি মেয়ে হিসাবে বড় লজ্জা পেয়েছি। আমার বাবাকে কখনো কেউ প্রহার করতে দেখি নাই। আমার বাবার লাশটা যখন পোড়ানো হয়েছে, পা গুলো বাঁকা করে দিয়ে লাঠি দিয়ে বাইরানো শুরু করেছে, তখন আমি রাতের বেলা একটু চিন্তা করলাম, একদিন তো হয়তো আমাকে ওইভাবে পড়বে, আমিও একদিন উলঙ্গ হয়ে যাব, আমার দেহ সবাই দেখবে, এভাবে আমাকে আঘাত করবে না। ঠিক আছে, একটু চিন্তা করলাম, হঠাৎ করে ভাবলাম মুসলমান মারা গেলে কত সুন্দর করে গোসল দেয়, কত সুন্দর করে কাফন দেয়, কবরে নামানোর সময় কত মায়া। এই শেষ বিদায়ের চিত্রটা আমাকে ইসলাম ধর্মের প্রতি দুর্বল করে ফেলেছে। খবর নিয়ে দেখেন, খবর নিয়ে দেখেন, এমন কোন দিন নাই, রাত নাই। আমরা কি কাউকে জোর করি? জোর করে ধর্মান্তরিত করা কি জায়েজ আছে? লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জোর জবরদস্তি। আপনার কাজ হলো আপনার আদর্শের কথা প্রেজেন্টেশন করা। দেখবেন কেউ যদি আপনার প্রেজেন্টেশনটা গ্রহণ করে, আলহামদুলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য আমার যুবক, আমি বলছিলাম দুইজন কবরে নামে কি নামে না? এই এলাকায় কি গুরুস্থান আছে? যারা গেছে তারা কি আর ফিরে আইছে? কেউ আসে নাই, কেউ আসে নাই, কেউ আসবে না। ও আপনার যারা যারা বসছেন, বন্ধু বান্ধব মিলাই মিলাই বসছেন না, আপনার খুব বন্ধু, আজকে মইরা দেখেন যারা যারা মাঠ থেকে দৌড় মারে, কয় ক্রিকেট খেলা আছে বন্ধু, হম পাঁচ হাজার ফ্রেন্ড দেখেন না মোবাইলে একটা লেখা দিয়া দেখেন মাত্র বিশটা কমেন্টস। কথা বলেন ঠিক কিনা? বন্ধু কবরে যাবে না, মাটি দিল, সব দিল, মনে আসেনি রুহুটার কথা? কথা কেন মনে আসেনি? আমি না মানিক মিয়া রুহু ইল্লিনের কেলাম, মানিক মিয়ার বডিটারে কাফন দিবার লাগিয়া মাতার বাড়ির থেকে কিনে আন, মাতার বাড়িতে কিনে আনলাম কাফনের কাপড়, সাদা না কালা? পকেট আসেনি? হ্যাঁ নাই। সেলি আসেনি? নাই। বান্ডিং করে লয়ে যেতেছি, কবরে ঢুকাই দিলাম, বাঁশগুলা বিছাই দিলাম, চাটিগুলা দিলাম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা বলে বলে মাটি দিয়ে দিলাম। চল্লিশ কদম হেঁটে আসলাম। আসতে আসতে আল্লাহ কয়, এ ফেরেশতারা, আমার প্রেমিক তো পরীক্ষার হলে গেছে, ইল্লিন থেকে রুহুটা নিয়ে তার ভিতরে ঢুকাই দিয়াও, আমার প্রেমিকের পরীক্ষা হবে, পরীক্ষা। জোরে না সুবহানাল্লাহ কর। রুহুটা যেই মাত্র ভিতরে দিয়া দিবে তখন ইমাম ইমানদার এমনি চাই যাব, কিরে কই আইলাম?
ইমানদারকে মাশাআল্লাহ, এতদিনে না আসল বাড়িতে আইলাম, এতদিনে না শান্তির বাড়িতে আইলাম, কই আসলাম রে দুনিয়া, দুনিয়া সিজনুল মুমিনিন, দুনিয়াটা মুমিনের জন্য হলো জেলখানা। কথা কোন ঠিক কিনা? কবরে যাওয়ার ইমানদার কি ভাব লইব, এমনি দুইজন ফেরেশতা ঢুকবে। সুবহানাল্লাহ কইতেন না? ঢুইকা বলবে ভাই বসো, উঠায়া বসাবে, বলবে মার রব্বুকা, বলবে রব্বি আল্লাহ। ওয়া মা দীনুকা, তোমার দিন কি? বলবে দিন আল ইসলাম। তোমার এই যে কবরে লোকটা বসে আছে তিনি সম্পর্কে তোমরা কি বলতে? জোরে কন্যা সুবহানাল্লাহ কোনা কেন? আচ্ছা বলেন তো, মাতার বাড়ির মানুষ জবানটা খুললে কোন, কবরের ভিতরে কি আমার নবী সরাসরি আসবেন নাকি ছবি দেখাবে? আমার নবী সরাসরি আসার ক্ষমতা আছে না নাই?
এটা আপনি এখন খাইবেন,
থাক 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 থাক, মারহাবা জোরে বলেন। এই নেমাত মোবাইল শুকর বলে আলহামদুলিল্লাহ গন, আর বলে কোন আলহামদুলিল্লাহ গন। তাহলে কবরে যাবার পরে প্রশ্ন করবে কয়টা? এখানে আমার রবের প্রশ্ন আছে না নাই? এখন মাতার বাড়ির মানুষ জবানটা কইলে কোন, আল্লাহকে দুইজন না একজন? আঙ্গুল তুলে কোন, আমার মতো তুলেন। এই আঙ্গুলটা অনেক অনেক কিছুর জবাব হয়ে যাবে। আল্লাহ কয়জন? সেজদা বাবার মালিককে? আল্লাহ ছাড়া কি কাহারো কাছে মাথা নত করা যাবে? আজকে যারা আমাদেরকে ওয়াজে বাধা দেয় তারা প্রশাসনকে কি বোঝায় জানেন? কইতা মাজার পূজারি, তাহেরি মাজার পূজারি, তাহেরি ভণ্ড, এ আসতে পারবে না, হে গান গায়। তো আমি এখানে ক্লিয়ার করছি, প্রশাসনের কানে পৌঁছে দিচ্ছি, আল্লাহ কয়জন? সেজদা পাওয়ার মালিককে? মাথা নত করবো কার কাছে? আমরা কি মাজার গিয়া সেজদা করি? মাজারওয়ালাকে আমরা কি আল্লাহ মনে করি? আমরা কি মাজারওয়ালার কাছে চাই? কার কাছে চাই? তাহলে আমরা মাজার পূজারি বলে কেন? এটা হলো একটা ট্যাগ, এটা হলো একটা অপপ্রচার, এটা হলো গুজব। কথা বলেন ঠিক কিনা বলেন? দেখছেন না গুজব তোলে এদের বেশি বিভিন্ন ফলোয়ার আছে, এরা অনলাইনে অনেক শক্তিশালী। ওরা দেখবেন চোখের পলকে আপনাকে দশ নামাই দিছে। ওরা গোপনে গোপনে সব করবে, ফাঁকে আপনাকে চাঁদাবাজ বানাই দিবে। ওরা গোপনে গোপনে সব করবে, আপনার গোপনে গোপনে আপনাকে দুর্নীতিবাজ বানাই দিবে। ওরা গোপনে গোপনে সব করবে, যত যত ভণ্ডামি আছে সব তারা করবে, তলে তলে আপনাকে ভণ্ড বানাই দিবে। এদের ফলোয়ার অনেক। এই জন্য আমার যুবক ভাইরা, তোমরা অনলাইনে জবাব অনলাইনে দিতে হবে, মুখের জবাব মুখে দিতে হবে, লাঠির জবাব লাঠিতেই দিতে হবে। কথা বলা ঠিক কিনা?
ঠিক আছে।
কষ্ট দিয়ে ফেলছি আপনাদেরকে, আমি কিন্তু কাউকে ছাড় দিব না। আমি এত ফ্রেশ কথা বলতেছি, এরপর আমাকে ট্যাগ লাগায়। আমি কি কোনো সময় ছায়া ছবির গান গাইছি, হিন্দি গান গাইছি, ব্যান্ডের গান গাইছি, আধুনিক গান গাইছি? আমি নবীর শান গাইছি, শানে সামার তালে তালে জিকির করছি। সামা গাওয়া জায়েজ, জিকির করা জায়েজ, দুরূদ পড়া জায়েজ, নবীর শান গাওয়া জায়েজ। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহর আনুগত্য, নবীর অনুসরণ, আউলিয়া কেরামের অনুকরণ, এই তিনটার কথা তো আল্লাহই কোরআনে বলেছেন। কথা বলেন ঠিক না বেঠে? ভাত খাস, ভাত খাস, ভাতের লগে সামান খাস না, তরকারি খাস না? আমি ভাত খেয়ে নি তারপরে কথা বলবো। কি রে পানি খাস না? সব কথা কি বলতে হয়? সব কথা বলতে হয়? এই জন্য আমি এখন শান গাওয়া কমাই দিছি, লাস্টে শুধু একটা শান দিয়া বুঝাই দিছি। আমারই শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, নবীজির শান সুর ছন্দ যদিও লাগে কারো মন্দ, যদিও লেগে যায় দ্বন্দ্ব, যদিও লেগে যায় দ্বন্দ্ব, আমার শান আমার সুর সবই যে নবীজির জন্যে, সবই যে নবীজির জন্যে। কবরে কি নবী না ছবি? ছবি। খারো খারো খারো, ওঠ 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 ওঠ। কবরে কি নবী না ছবি? হ্যাঁ, তোমরা কোকিল গায় কইছে। কবরে কি নবী না ছবি? নবী। বাহ, ফাঁস করছে। ও এটা চট্টগ্রামের মানুষ তো, এগুলো আশিকের রাসূল, কথা ঠিক কিনা?